ওই দেখো না খুকির বাবা, খুকি কেমন ঘুমিয়ে আছে। যেতে আমি পারছি না আর আমার ছোট্ট খুকির কাছে। খুকির বাবা, বলো না গো, আমার খুকির কি হয়েছে? কেন খুকি এই অবেলায় চাদর ঢেকে ঘুমিয়ে আছে? হয়তো খুকির শীত করছে। বাবা তখন ফ্যাল ফেলিয়ে তাকিয়ে আছে মেয়ের দিকে। ও ভগবান, করলে একই, কেড়েই নিলে মেয়েটাকে। স্বপ্ন ছিল ডাক্তার হয়ে থাকবে মেতে রোগী সেবায়, কোন জানোয়ার মেয়েটাকে দিয়েই দিল চিরবিদায়। জানোয়ার তো একজন নয়, ঘুরছে তারা হাজার হাজার। চিকিৎসালয় ওদের হাতে, তুলছে গড়ে খুনির বাজার। প্রতিবাদী হয় যদি কেউ, বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে, আঁচড়ে কামড়ে নখ বসিয়ে পাঠিয়ে যে দেয় শ্মশান ঘরে। ও ভগবান, বলো না গো, আমার মেয়ের কি দোষ ছিল? কোন জানোয়ার মেয়েটাকে এমন কঠিন শাস্তি দিল? আমরা দুজন মেয়ে ছাড়া এ দুনিয়ায় বাঁচব কি আর? দিনগুলো সব চলেই যাবে, পড়বে মনে মুখখানি তার। ডিউটিতে যাওয়ার সময় বলেছিল মাকে ডেকে, ফিরে এসে টিফিন খাবে আমার কোলে মাথা রেখে। রুগীর সেবায় রাত কেটে যায়, ক্লান্ত শরীর ঘুমিয়েছিল। দল বেঁধে সব হাইনাগুলো প্রাণটা খুকির কেড়েই নিল। বলো না গো খুকির বাবা, খুকি আমার কোথায় গেছে? বলো না গো সত্যি করে, আসবে খুকি আমার কাছে? মাঝে তখন ফেল ফেলিয়ে তাকিয়ে আছে সবার দিকে, খুকি বুঝি দৌড়ে এসে মা মা বলে ডাকবে তাকে। সাদা কাপড় জড়িয়ে শরীর, চোখটা বুজে ঘুমিয়ে আছে, বলছে যেন, মাগো আমি ফিরব না আর তোমার কাছে। খুকিরে তুই যাস না চলে, আমার বুকে আয় না ফিরে, তোকে ছাড়া বাঁচব না আর, যাস না মাগো আমায় ছেড়ে। স্বপ্নগুলো ফিরল না আর, উড়িয়ে নিল কোন বাতাসে, মিলিয়ে যাবি তারার দেশে, খুঁজবো তোকে ওই আকাশে। মিলিয়ে যাবি তারার দেশে, খুঁজবো তোকে ওই আকাশে।
কবিতা খুঁজবো তোকে ওই আকাশে, কলমে তরুণ বোস, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।